আজকের বোয়াল মাছটা দেখ, অনেক বড় বোয়াল মাছ।
অনেক বড় বোয়াল মাছটা।
এটা আজকে গোটা রান্না করবো। গোটা রান্না করলে কিরকম হবে এটা?
হ্যাঁ, খুব খুব সুন্দর।
নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এই দেখুন আমার হাতে অনেক বড় সাইজের একটা বোয়াল মাছ আছে। তো এই বোয়াল মাছটাকে আজকে আমি আলু দিয়ে রান্না করব একদম ঘরোয়া পদ্ধতিতে। আর এইখানে আছে পাট শাক, তো পাট শাক থাকবে সাথে। তুই পাট শাকগুলো বেছে নে, আমি এইখানে মাছটা কেটে নেই, তুই ঘরে চলে যা, আমি এইখানে বসে পড়ি, আর ঘরে যাব না। বোয়াল মাছের দাড়িগুলো দেখ কত বড় বড় সঙ্গীতা।
হ্যাঁ, আমি এরকম মাছ কোনোদিন দেখি নাই, আজকে প্রথম শুনছি, নাম শুনছি কিন্তু দেখি নাই।
বোয়াল মাছ দেখিসনি? তাই দাঁতগুলো দেখ একবার কি ধারালো, হাতে যদি কামড় দেয় হাত কেটে দিবে।
হ্যাঁ, আস্তে আস্তে কাটো,
এটা তো বাবা, এটা তো আর জ্যান্ত নেই যে এখন আমাকে কামড় দিবে।
জ্যান্ত আছে এখনো পর্যন্ত। দেখো,
তো বোয়াল মাছ খেতে ভালো লাগে, কিন্তু কাঁটাগুলো আগে কেটে দিই।
বোয়াল মাছ খেলে নাকি মুখে দাগ কমে যায়।
হ্যাঁ, অনেকে তো বলে ওরকম করে।
পক্সের দাগ।
হ্যাঁ, পক্সের দাগ নাকি চলে যায়। আমাদের বাড়িতে তো সবাই পক্স উঠেছে।
তোমার দাগগুলো গেছে গেছে তো?
হ্যাঁ,
বোয়াল মাছ খাওয়া গেছে নাকি?
কি জানি বোয়াল মাছ তো খাইছি, এখন বোয়াল মাছ খেয়ে গেছে নাকি ক্রিম দিয়ে গেছে
আরে ওগুলা এসে কি কয়, তোমার ক্রিম দেওয়ার জন্যই গেছে মানুষের, ওগুলা এমনি কথা,
আমি তো জানি না, আবার হতেও পারে।
গল্প কথা, এগুলো গল্প কথা।
সঙ্গীতা যে আছে ওরও উঠছিল।
আমারও তো হয়েছিল অনেকগুলা।
হ্যাঁ, তোর তো কম হয়েছে, আমার বেশি হচ্ছে সব থেকে। ও আমার বেশি না, তোর কাকুর বেশি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কাকু তো সারা সম্পূর্ণের মধ্যে একদম।
সারা শরীরে একদম পিঠে, গায়ে, মাথায়
হ্যাঁ, মুখে কোথাও জায়গা নেই, হাতে পায়ে।
সব রাউন্ড পিস হবে নাকি?
হ্যাঁ, এটা পেটি বিক্রি করবো না,
হ্যাঁ, রাউন্ড পিসে ঠিক আছে, পেটি ভালো হবে না।
তেল আছে মাছটাতে।
শাকগুলো একদম কচি কচি, শাকগুলো একদম কচি কচি,
পাট শাক তো এখন নতুন বেরোচ্ছে না,
শাকগুলো একদম ফ্রেশ, কোনো পোকা টোকা কিচ্ছু নেই দেখো।
আর খুব কচিও।
আজকে আমি ফার্স্ট হব,
বড় মাছ সেই জন্য।
তাড়াতাড়ি করে কাটবো। লেজাটা এত বড় রেখে দেবো?
হ্যাঁ রাখো
তুই খাবি এই লেজাটা?
রাখো,
এত বড় লেজাটা ভালো লাগবে না দেখতে। আরেকটা পিস বার করি। আজকে তোর বোনকে খাওয়াইতে হবে বোয়াল মাছ। খাওয়ানো যাবে না ওকে?
যাবে।
যাবে যাবে,
বোয়াল মাছের কিন্তু কাটা নেই, ছোট ছোট কাটা নেই, খেতে ভালো বাচ্চা মানুষকে। বোয়াল মাছের মাথার মধ্যে কিচ্ছু থাকে না। তো ভালো করে যে কাটবো মানে সেটা ধরতেই পারছি না এত কাটাগুলোর জন্য। বাবা, ভিতরে এগুলোও কি দাঁত নাকি? এগুলো এই দুটো দাঁতের মতো তো লাগতেছে ধার,
কি জানি,
ফেলে দেই কেটে। বাবা, দেখো কিচ্ছু নেই মাথার মধ্যে, ফাঁপা মাথা।
খাপড়া খাপড়া,
এটা খাওয়া মানে শুধু কাটা খাওয়া। এইটা দিয়ে মাছের মাথাটাকে কেটেছি, হাতুড়া বানাই সব নষ্ট হয়ে যায়, যার জন্য আজকে এইটা নিয়েছি, এখানে রেখে দেই। মাছ কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়ে আসবো। আর সঙ্গীতা কালকে আমাকে শুধু লাস্টে করে দিত, আজকে ও লাস্টে পড়ে গেছে। তুই বসে বসে শাক বাছতে থাক, আমি ধুয়ে নিয়ে আসি।
ঠিক আছে যাও, আমারও এখনই হয়ে যাবে। শাকগুলি একদম কচি কচি।
টাটকা শাক একদম।
হ্যাঁ একদম ফ্রেশ, কোনো পোকা নেই।
হয় নাই এখন শাক বাছা?
হয়ে গেছে শাক বাছা আমার,
আমি ধুয়ে নিয়ে চলে আসলাম।
আমি এখন যাবো ধুতে।
যা তাড়াতাড়ি করে ধুয়ে নিয়ে আসবি, ভালো করে ধুবি কিন্তু। আমি মাছগুলো ধুয়ে নিয়ে এসেছি, এখন উনানটা ধরিয়ে নেব। উনানটা ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াই দিয়ে দিচ্ছি সরিষার তেল। মাছ মাখার জন্য লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, ভালো করে মাখিয়ে নেব।
তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি। পিচি বস, নাহলে আবার তেল ছিটকাবে কিন্তু। বাবা, এই মাছগুলো কিন্তু ছিটকায়। মাছগুলো ভাজতে তিন হাত ফাঁক থেকে মাছগুলো দিতে হয় কড়ার মধ্যে।
কাকিমণি, রান্না কত দূর?
হ্যাঁ, এই তো
আমি কিন্তু খাওয়ার জন্য চলে আসলাম।
বসে পড় এইখানে, রান্না হোক ততক্ষণে।
সুপ্রিয়া অনেকদিন পরে আসলো, তাই না?
ও দেখতে আসলো কি করতেছি। রান্না কর এইখানে,
হ্যাঁ, করি।
মাছের ঝোলটা বানা, পাবি না?
পারবো তো।
সেই টেস্টি করে রান্না করবে সঙ্গীতা।
রান্না করতে পারবি তুই?
হ্যাঁ।
আমাকে কি মনে হয় তাই না, আমি কি রান্না করতে না পারি?
আমি কাকিমণিতে ওই কয়দিন শিখলাম।
হ্যাঁ, ও শিখেছে, তোর আগে শিখেছে ও রান্না করা।
এখন আমি শিখতেছি।
হ্যাঁ, মাছগুলো শুধু ফুটতেছে, সবাই পিছিয়ে পিছিয়ে বসতেছে, গায়ের মতো যে ফুটে।
এগুলো এত ফুটতেছে কেন মাছগুলো?
এই মাছগুলো ফোটে ভাজার সময়।
লঙ্কাটা বেটে নেব।
মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। সুপ্রিয়া মনে হয় মাছের সেন্ট পাইছে, তাই না?
হ্যাঁ, তার জন্য তো চলে এলো।
মাছ খাওয়ার জন্য না,
সুপ্রিয়া তুই গন্ধে গন্ধে চলে এসেছিস।
হ্যাঁ,
বোয়াল মাছের গন্ধ উঠেছে না, ও গন্ধ শুকে বুঝে গেছে যে বোয়াল মাছ রান্না করতেছে, যাইতে হবে।
আর সেন্টটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, ওর জন্য মাথাটা ধোয়া লাগতো সঙ্গী, মাথাটা ধোয়া লাগতো, কাটা ছিল না, দাঁত ছিল ধারালো, ওইটা খাইতো।
হ্যাঁ,
বাকি মাছগুলো একই রকম করে ভেজে নেবো। হয়েছে তো লঙ্কাগুলো বাটা, তুলে নে।
হয়েছে,
হ্যাঁ, গরম মশলাগুলো ওই প্লেটটার এক কানি দিয়ে রাখবি, ঠিক আছে?
বাড়তে লাগবে।
হ্যাঁ, একটু বেটে নিবি। ঠিক আছে। মাছগুলো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা, কাঁচা লঙ্কা পেঁয়াজ একটু লাল করে ভেজে নিয়েছি, ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সঙ্গে আলুটাও একটু ভেজে নেব। হলুদ গুঁড়ো, অল্প একটু লবণ। আলুটা হালকা ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা রসুন, আর দিয়ে দিচ্ছি জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা। আলুটা ভাজার সময় অল্প করে লবণ দিয়েছি, এখন স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। আর একটু হলুদ গুঁড়ো। মশলার আলু ভেজে নিয়েছি, কষে নেওয়ার জন্য জল দিয়ে দিচ্ছি।
কালকে ওকে দাঁত ভেঙে গেছে, এইদিকে পাড়ির দাঁত।
দাঁত ভাঙছে,
হ্যাঁ, কিন্তু কোথায় রাখবে ও? চটকা মারছে নাকি?
দাঁত তো আর গাজাবে না তোর।
হ্যাঁ।
না, দাঁত ইঁদুরে খালে রাখতে লাগে।
ইঁদুরে খালে রাখা লাগে, রাখিস নাই
হ্যাঁ, রাখে নাই ও, চটকা
না।
তাহলে তো আর গাজাবে না।
মারছে।
মশলার জল শুকিয়ে গেছে, মশলার আলুটা কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। ও মা নিব,
ও মাছ খাবে, মাছ।
ও মাছ খাবে বলতেছে। বাবা আগে হোক তারপরে। এখন না তো মা, রান্না হোক আগে।
বলো পরে।
ও শাক দিয়ে ভাত ভালো খাবে। আলুগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর একটু জাল করে নিয়ে নামিয়ে নেব। সব শেষে দিয়ে দিচ্ছি বেটে রাখা গরম মশলা। বাটা গরম মশলাটা দিলে পরে সেন্টটা ভালো হয়। অনেকদিন পর আজকে বাটা গরম মশলা দিয়ে রান্নাটা করলাম। প্যাকেটের থেকে বাটা গরম মশলাটা দিলে পরে সেন্টটাও ভালো হয়, টেস্টটাও ভালো আসে। আলু দিয়ে বোয়াল মাছ রান্না হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কড়ার মধ্যে আবারও সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর 2-3টে রসুন কোয়া। আমি যে কোনো শাক রান্না করলে পরে রসুন কোয়াটা দিয়ে দেব। শাকটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি লবণ। শাকের মধ্যে রসুনটা দিলে পরে সেন্টটা ভালো হয় শাকের। কয়েকটা গোটা কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে দেবো। আর আমাদের বাড়িতে শাক রান্না হলে মানে কাঁচা লঙ্কাটা দিতেই হবে। শাক খাইতে বসলেই বলবে কাঁচা লঙ্কা দাও শাকের। জল। শাকগুলো হয়ে গেছে, সিদ্ধ হয়েছে কত সুন্দর। এই যে এরকম একটু ঝোল ঝোল রাখবো। শাক হয়ে গেছে, নামিয়ে নেবো। শুরু করো। ওরা আমার জন্য বসে আছে, আমি দিয়ে বসি। কিরকম হচ্ছে সুপ্রিয়া?
সেই সুন্দর।
ভালো হয়েছে? সঙ্গীতা?
রান্নাটা খুব সুন্দর হয়েছে,
টেস্ট হয়েছে।
তাই?
অনেকদিন পরে খাইতেছি।
হ্যাঁ, অনেকদিন ধরে ওর ভিডিওতে খাওয়া হয় না। আজকে ও স্কুলে যায়নি, যার জন্য চলে এসেছে। দারুণ হয়েছে খেতে।
সত্যি খুব সুন্দর হয়েছে বড় মাছের তরকারিটা।
আর শাকগুলো না তিতো লাগতেছে না, তাই না?
হ্যাঁ,
আমি এখন খাই নাই শাকটা।
হ্যাঁ, পাট শাকগুলো ভালো আছে।
এই মাছগুলোর কাটা নেই।
খেতে দারুণ লাগে।
আমরা এখানে তিনজন আছি, তিনজনের পক্স ছিল এর আগে, এ নিয়ে এসেছে আগে,
তারপর আমার
হ্যাঁ,
তারপর আমার, তারপর তোর। একই সময় তো হয়েছিল তোর আর আমার।
একদিনই হয়েছিল।
ওই যেদিন উঠেছে আমারও ওই দিন, একই দিন। মানে প্রথম উঠেছে সুপ্রিয়া, ওর থেকে আমাদের ধরেছে।
ভিডিওটা অবশ্যই লাইক করবেন।
আর বেশি বেশি করে শেয়ার করবেন।
আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে এখনো পর্যন্ত ফলো করেননি, তারা অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে রাখবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।